জন্মদিনে ভক্তদের জন্য বড় এক চমক নিয়ে হাজির কিং খান। এবার তিনি অনস্ক্রিন কিং। বলিউডের এই মেগাস্টারের ৬০তম জন্মদিনে বহুল প্রতীক্ষিত সিনেমা কিং এর টাইটেল রিভিল ভিডিও প্রকাশ করেছেন পরিচালক সিদ্ধার্থ আনন্দ, যেখানে ভিন্ন এক অবতারে ধরা দিয়েছেন শাহরুখ।
They call him King with the capital K. We say SRK. I wanna break
জন্মদিনে কিং সিনেমার টিজার প্রকাশ যেন শাহরুখ ভক্তদের একসঙ্গে দিল দুই ঈদের খুশি। 2 নভেম্বর এসআরকে ফ্যানেরা যখন প্রিয় তারকাকে ৬০তম জন্মদিনের শুভেচ্ছা জানাতে ব্যস্ত, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন সিনেমার টিজার প্রকাশ করেছেন শাহরুখ নিজেই। 1 মিনিট 11 সেকেন্ডের এই টিজারে নতুন লুকে দেখা গেছে তাকে। ধূসর চুল আর আগ্রাসী ভঙ্গিতে কিং খানকে দেখে অবাক নেটিজেনরা।
कितने खून किए याद नहीं, कभी पूछा नहीं, बस उनकी आंखों में एहसास देखा कि ये उनकी आखिरी सांस है।
এর আগে বিরতির পর 2023 সালে তিন সিনেমা পাঠান, জওয়ান ও ডাঙ্কি দিয়ে চমকে দিয়েছিলেন শাহরুখ খান। এরপর থেকে ভক্তদের অপেক্ষা ছিল কবে আসবে প্রিয় তারকার নতুন সিনেমা, কেমনই বা হবে সে সিনেমায় শাহরুখের লুক। অবশেষে নিজের জন্মদিনে নতুন সিনেমা কিং এর আনুষ্ঠানিক ঘোষণা দিলেন অভিনেতা। টিজারে দ্রুতগতির অ্যাকশন, দৃষ্টিনন্দন ভিজুয়াল আর রোমাঞ্চকর আবহ সঙ্গীতের ব্যবহার পছন্দ করেছেন ভক্তরা।
दुनिया ने दिया सिर्फ एक ही नाम,
সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই সিনেমায় আরও একবার রোমান্সের রাজাকে দেখা যাবে অ্যাকশন হিরো রূপে। সিনেমাতে আছেন সুহানাও। মেয়ের সঙ্গে এই প্রথম পর্দা ভাগাভাগি করবেন শাহরুখ। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন দীপিকা পাড়ুকোন, রানী মুখার্জি, অনিল কাপুর, রাঘব জুয়াল, সৌরভ শুক্লা ও জয়দীপ আহলাওয়াত।
कभी पूछा नहीं,
মূল ভিলেনের চরিত্রে থাকছেন অভিষেক বচ্চন আর আরশাদ ওয়ারসি থাকবেন বিশেষ একটি ভূমিকায়।
उसकी वजह बदनाम। दुनिया ने दिया
কিং সিনেমার প্রেরণা এসেছে 1994 সালের ফরাসি ক্লাসিক লিওন the professional থেকে। গল্পটি এক আততায়ীর, যিনি এক তরুণীকে তার পরিবারের ট্র্যাজেডির পরে রক্ষা করার জন্য নিজের সর্বোচ্চ বাজি রাখেন। শাহরুখ আগেই এই সিনেমা নিয়ে কথা বলেছেন।
সিদ্ধার্থ আনন্দ খুবই কঠোর। তিনি আমাকে বলেছেন আমরা কি করছি সেটা আগেই বলা যাবে না। তবে আমি এটা বলতে পারি যে আপনাদের Binodon দেওয়ার জন্য কঠোর পরিশ্রম করছি আমরা।
এখন পর্যন্ত এটি সবচেয়ে বড় ও চর্চিত সিনেমা সিদ্ধার্থ আনন্দের, যা তার অ্যাকশন গল্প বলার ধরনকে নিয়ে গেছে নতুন এক স্তরে।
कभी पूछा नहीं, बस उनकी आंखों में एहसास देखा कि ये उनकी आखिरी सांस है।
রেড চিলিজ এন্টারটেইনমেন্ট ও মারফ্লিক্স পিকচার্সের ব্যানারে নির্মিত কিং সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 2026 সালে। Safura Afrin, Showbiz Tonight.